হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজ এই নবদ্বীপে যে জলের মন্দির মঠ আছে, এই যে জলের মন্দির মঠে দেখতে পাচ্ছ যে চারিপাশে ব্যাকগ্রাউন্ড আছে, সে ব্যাকগ্রাউন্ডে এবার চাষ চালু হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছি ফুল গাছ চাষের জন্য এখানে গোবর সার দেওয়া হয়েছে এবং গোবর সারগুলো ফেলে আগে চাষ দিয়ে তারপর গোবর সার দিয়েছে। চাষের ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, যারা দেখোনি দেখে নেবে। বন্ধুরা, জমি চাষ নাঙল দিয়েছিল, সেই নাঙলের পর এবার দিয়েছিল যে গোবর সার। তারপরে বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছ অলরেডি ফুল গাছ লাগানো হয়ে গেছে। ফুল গাছগুলো দেখতে পাচ্ছ মোটামুটি বড় হয়ে গেছে। ফুল গাছগুলো দেখতে পাচ্ছ লাইন দিয়ে লাগানো হয়েছে, সারি সারি হয়েছে। এগুলো কিছুদিন পর ফুল ফুটবে, সেই ফুল ফুটবে যখন তোমাদের আমি ভিডিও দেবো। আমি আজকে যে ভিডিওটা করছি তোমাদের খুবই সুন্দরভাবে ভিডিওটা হবে, কারণ বন্ধুরা এই যে মন্দিরের ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, এখানে যেমন ওখানে পেছনে দেখতে পেলে ফুল গাছ বসাবে, এখানে যেমন বসানো হয়ে গেছে। আবারও এক জায়গায় দেখতে পাচ্ছি এখানে ফুল অলরেডি ফুটে গেছে। কেমন দৃশ্যটা হচ্ছে না, তাহলে পুরো একটা যেমন হবে তেমন আগে থেকেই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি এগুলো তো সারি সারি করে লাগা করেছে ফুল গাছগুলো এবং বেড়া দিয়ে দিয়েছে দুপাশে, যাতে কেউ হাত না দেয় এবং কি কোনো ভাবে কেউ আঁচড় না লাগায়, সেই জন্য এটা ঘিরে দিয়েছে। দুপাশ দিয়ে দেখতে পাচ্ছ এই ফুল গাছগুলো লাগিয়েছে, এইখানে লাগিয়েছে দেখতে পাচ্ছ লাইন দিয়ে দুপাশে, সেম এই পাশেও লাগিয়েছে, সেম এই পাশে যেগুলো লাগিয়েছে সেগুলো অন্য ফুল গাছ, নানান ফুল গাছ এখানে লাগিয়েছে। কিছুদিন পর এই ফুল গাছগুলো আরও বড় হবে এই জলের মন্দির মাঠে। দেখতে পাচ্ছ এই যে ভেতরে কত সুন্দর সুন্দর ফুল ফুটে গেছে, এগুলোতে তোমাদের যতটা হচ্ছে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে এগুলো ফুটেছে, কি আর বলবো। এবার বন্ধুরা এই যে ফুল গাছগুলো দেখে এবার আমি বাড়ি যেতে থাকি, তোমাদের সাথে আবার নতুন ভিডিও দেখাবো।